আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল বারান্দার দরজা খুলে দেখলাম বেশ কুয়াশা পড়েছে, তো খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও করে নিলাম। এটা সকাল 6টার আগের দৃশ্য। বেশ কুয়াশা পড়েছিল আর খুবই সুন্দর লাগছিল। তো ভেবেছিলাম যে হয়তো ওয়েদারটা মানে খুবই ভালো থাকবে সারাদিন। তো দৃশ্যটা সত্যি খুব সুন্দর লাগছিল, কুয়াশা কুয়াশা, তখন সকাল মানে 6টাও বাজেনি, তাই ভিডিও করলাম। আর মানে পরে দেখলাম যে বেশ কড়া হয়ে রোদ উঠে গেল। তো যাই হোক, মানে খিচুড়ি নিয়ে বসলাম খেতে, আমার ছেলে আর আমার আম্মাকে নিয়ে সকাল সকাল খিচুড়ি খেয়ে নিলাম। আর রান্নাঘরে গেলাম, আজ মুসুর ডাল দিয়ে মানে কাবাব বানাবো, কোনো ধরনের গোশত ছাড়া, মানে মুরগিও না বা গরুর গোশতও না, শুধু মুসুর ডাল দিয়ে কাবাব বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করা যাক। তো এখানে আমি ভিজিয়ে নিয়েছিলাম ডাল, আর ভেজানো ডাল থেকে মানে 1 কাপ সিদ্ধ করার জন্য নিয়ে নিলাম। আর পানি দিয়ে দিলাম এখানে 2 কাপের মতো। তারপর চুলায় বসিয়ে দেব। তো এখানে আমি মানে দেব শুধু তেজপাতা একটা ছিঁড়ে দেব, আর আদা রসুন পেস্ট দেব 1 চা চামচের মতো, মানে অর্ধেক অর্ধেক, অর্ধেক আদা আর অর্ধেক রসুন মিলে 1 চা চামচ। আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে দেব। আর বলক উঠে গেলে আগুনটা মানে মিডিয়ামে রাখবো, যাতে সুন্দরভাবে এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যায়। পানিটা শুকিয়ে নেব, তবে একটু ভেজা ভেজা ভাব রেখে মানে ইয়ে করব, চুলা বন্ধ করব। তো বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, ঢেকে দিয়ে দেব। কতক্ষণ পর এসে মানে নেড়ে চেড়ে দিলাম, আর দেখলাম যে কি অবস্থা, কি পর্যায়ে গেল। তো এটা আরও আরেকটু মানে পানি শুকাতে হবে, মাখো মাখো করে মানে রাখবো ভেজা ভেজা। আমি এর আগেও করেছিলাম মসুর ডাল দিয়ে কাবাব, তো খুবই মজা হয়, একদম কাবাবের মতোই টেস্টটা আসে, বোঝাই যায় না যে মানে গোশত ছাড়া কাবাব বানানো হয়েছে। ভাবলাম আজ মানে করছি বলে ভাবলাম যে শেয়ার করি। তো এই তো এইটা মানে এইরকমই চাচ্ছিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, হয়ে গেছে আমার এটা। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি।
তো এদিকে আমার আম্মা মানে মাছ রেখেছেন, বেশ কিছু মাছ। এখানে সব ধরনের মানে মিলানো ভ্যারাইটিস মাছ ছিল। এগুলো আবার খেতে মানে বেশ মজা হয় রান্না করলে। তো আমি বলেছি যে এখানে বেশ কিছু বড় বড় পুঁটি মাছ দেখেছিলাম, তাই আম্মাকে বললাম যে আম্মা, আমাকে পুঁটি মাছগুলা, ওকে বলো যে আমাকে কুটে দিক, পুঁটি মাছগুলা ভেজে নেব, আমার ছেলেরা খুব পছন্দ করে। আর আপনারা যারা মানে আমার ভিডিও দেখছেন বা ভালো লাগছে, আমার যারা ফ্রেন্ড ফলোয়াররা আছেন, আমার আপুরা ভাইয়ারা, সবাই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটাতেও আপনারা ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা আপনারা আগে পান। লাইক করে, কমেন্ট করে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো এখানে পেঁয়াজ কুচিগুলাকে আমি মানে লবণ দিয়ে একটু কুচলিয়ে নিচ্ছিলাম। সেদ্ধ করা ডালের মধ্যে মানে এগুলো আমি দেব। ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। তো এই তো এখন একে একে দিয়ে দেবো সব কিছু। এখানে মানে আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে বাটলে যেরকম হয় ডাল বা মিক্সচার দিয়ে ব্লান্ড করলে যেরকম হয়, ঠিক ওই রকমই হয়ে গেছে। তো এই যে আমি আদা রসুন পেস্ট আবারও ঠিক আগের মতো আদা রসুন মিলিয়ে 1 চা চামচের মতো দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা। একটু রেখেছি, এটা পরে আবার দিয়ে দেব। আর এখন অ্যাড করব গুঁড়া মশলাগুলো, ঠিক যেমনটা মাংসের কাবাবে মানে দিতে হয়, ঠিক সেম সেম। এখানে আমি গরম মশলার গুঁড়া দিলাম। তারপর আমরা যেটা মানে 12 ধরনের মশলা দিয়ে যেটা গুঁড়ো করে মানে রাখি ঘরে, আমরা যেটা 12 বাখর বলি, সেটার গুঁড়া, তারপর জিরে গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। গরম মশলা আস্ত মানে আগে দেয়া হয়নি, আর ডাল দিয়ে করলে আমি দেইও না, তাই মানে এখানে গরম মশলার গুঁড়াটা দিয়েছি, ধনে গুঁড়া, 12 বাখরের গুঁড়া আর জিরা গুঁড়া। আমি আবারও বলে দিলাম।
দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দেবো 1 চা চামচ ভরে। 2 কাপ ডাল হলে আমি 2 চামচ দিতাম, এখানে 1 কাপ ডাল, তাই 1 চামচই দিয়েছি। আর দেবো টমেটো সস। দিয়ে দিলাম গুঁড়া মরিচ, কারণ সেদ্ধ করার সময় শুধু হলুদটাই দিয়েছিলাম, তাই এখন গুঁড়া মরিচটা অ্যাড করে দিলাম। হলুদ আর দেব না। এই কাবাবটা খেতে খুবই মজা হয়, আর আমি মানে মাঝে মাঝে করি, আমার ছেলেরাও পছন্দ করে। তবে আমি ডাল 2 কাপ মানে দেইনি বলে ওই একটা ডিম যখন দেব একটু পরে ভেঙে, তখন মানে একটু বেশি ইয়ে হয়ে যায়। এই তো দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস আর স্বাদ মতো লবণ। আর আমি নিজের হাতে মানে ব্রেড, 2 পিস ব্রেড ক্রাম করে রেখেছি, 2 পিস ব্রেডকে, তো ওইগুলা দিয়ে দেব। এখানে 2 পিস ব্রেড আমি ব্রেড ক্রাম করে রেখেছি, দিয়ে দিলাম সবটুকুই। ওই দিকটায় মানে পুঁটি মাছ বেশি কড়কড়ে হয়ে যাচ্ছে, তো ওগুলা দেখছিলাম। ওগুলাকে একটু পেঁয়াজ লাগিয়ে আজকে মানে দুপুরে খাওয়ার জন্য রেডি করব। তো এখানে আমি মানে আমার কাবাবে এখন আর একটা ডিম অ্যাড করব, তাহলেই মানে সব কিছু দেওয়া শেষ, কমপ্লিট হয়ে যাবে। একটা ডিম দেওয়াতে কেমন যেন মানে একটু নরম নরম হয়ে গিয়েছিল, কারণ এটা আমারই ভুল। নর্মালি আমি 2 কাপ ডাল বা নেই, তো যদি 1.5 কাপ ডালও দিতাম, 1.5 কাপ ডাল দিলে মানে একটা ডিম দিলেও পারফেক্ট হইতো, কিন্তু আমি এখানে 1 কাপ ডাল দিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম মানে ভেবেছিলাম বাচ্চাদের নিয়ে শুধু ভোরেই খাবো, তো এইটুকুই করি। আর মানে ডাল ভিজানো ছিল, আমি চাইলে দিতে পারতাম একটু বেশি, 1.5 কাপ বা 2 কাপ দিলে পারফেক্ট হইতো আমার ডোটা বা মিক্সচারটা যেটাই বলেন। কিন্তু আমি 1 কাপ ডাল দেওয়াতে মানে এটা একটু নরম নরম লাগছে। যাই হোক, অসুবিধা নাই, স্বাদটা কিন্তু মানে ভালোই ছিল, যেভাবে নর্মালি হয় কাবাবের স্বাদ, খুবই মজা হয়েছিল। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। তো এই তো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম ভাজার জন্য। তো আমি মানে এটা পেঁয়াজের যে এরকম শেপটা হয় ওই রকমই করে দিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে একটু নরম হয়ে গিয়েছিল, ডাল কম হওয়াতে 1 কাপ আর ডিম একটা, এই জন্য একটু নরম হয়েছে, তাই মানে পেঁয়াজের মতোই ভেজে নিয়েছি। কাবাবের শেপটা মানে পুরো করে যে সাইজটা হয় ওই রকমটা মানে আমি করি নাই, তবে খুবই মজা হয়েছিল, একদম কাবাবের স্বাদ। আপনারা একদিন করে খাবেন, খুবই ইয়াম্মি ছিল। এই তো ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, সে খাবে। বললাম যে ঠান্ডা হোক, তারপর খাবে। শুধু মসুরের ডাল দিয়ে কাবাব, কোনো ধরনের গোশত ছাড়া। খুবই মজাদার হয় কাবাবটা, বোঝাই যায় না যে কোনো গোশত ছাড়া কাবাবটা বানানো হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার কাবাব। আর আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।